ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির অধীন সিজগ্রাম পঞ্চায়েতের পল্লীশ্রী গ্রামে বানভাসী মানুষদের দেখতে ও ত্রাণ বিলি করতে হাজির হলেন সিজগ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি আমির হামজা সহ এলাকার জনপ্রতিনিধিগণ। পল্লীশ্রী গ্রামের বিভিন্ন এলাকার মানুষ জলবন্দী হয়ে তাদের ক্ষতিগ্রস্ত অবস্থা দেখতে একটি টিম পরিদর্শন করেন পল্লীশ্রী গ্রাম। যারা প্রাকৃতিক ক্ষতিগ্রস্ত তাদের চিহ্নিতকরণ করে ত্রাণ বিলি প্রতিশ্রুতি ও ত্রাণ বিলি করতে নেমে পড়লেন সিজগ্রাম অঞ্চলের প্রধান অতিথি আমির হামজা। কোথাও শুকনো খাবার, কোথাও ত্রিপল দেওয়া শুরু করা হয়েছে। প্রয়োজন অনুযায়ী ত্রাণ তহবিল কম, তাই সরজমিনে খতিয়ে দেখতে এই বিশেষ টিম সঠিক মানুষ যাতে ত্রাণ পায় তার সুব্যবস্থা করার জন্য এলাকায় ঘুরছে। ঊর্ধ্বতন প্রশাসনকে জানানো হয়েছে ত্রাণ এ ব্যাপারে সেখানে পর্যাপ্ত পরিমাণে না থাকার কারণে এলাকার মানুষজনকে চিহ্নিতকরণের কাজ শুরু হয়েছে। ত্রাণ সামগ্রী পৌঁছালে সেখানে ত্রাণ পৌঁছে দেওয়া হবে বলে জানান প্রধান প্রতিনিধি ও গ্রাম পঞ্চায়েত সদস্য। কি বললেন সাক্ষাৎকারে গ্রামবাসী ও প্রধান প্রতিনিধি ও গ্রাম পঞ্চায়েত সদস্য, শুনুন।
কাকা, এই আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ বলেন। পল্লীশ্রী।
আপনার কি অবস্থা এখন?
বাড়ি ডুবে গেছে।
কিসে?
প্রধান সাহেব তিরপল দিয়ে দিয়েছে।
তিরপল দিয়ে দিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কোন গ্রাম বাড়ি বললেন?
পল্লীশ্রী।
কোন অঞ্চল?
শাহপুর অঞ্চল।
সিজগ্রাম অঞ্চল।
সিজগ্রাম অঞ্চল।
ও, সিজগ্রাম অঞ্চল। তা আপনি কোন অঞ্চলে বাস করছেন সেটাও জানেন না?
কেন শাহপুর বলে সিজগ্রাম অঞ্চল।
হ্যাঁ, সিজগ্রাম অঞ্চল।
আপনি তিরপল পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি।
তাহলে তিরপল টাঙ্গিয়ে বসবাস করছেন তো বাড়িতে?
হ্যাঁ। হ্যাঁ।
আর খাওয়া দাওয়া পেয়েছেন?
খাবার পেয়েছি।
আচ্ছা, এখন কি প্রধান আপনাদের খোঁজ খবর নিচ্ছে?
হ্যাঁ এসছে তো।
এসছে?
হ্যাঁ।
কি দেখে বেড়াচ্ছে?
হ্যাঁ দেখে বেড়াচ্ছে।
আপনার কি আশ্বাস দিল আর কিছু বললো?
বললো যে যদি জল বেশি হয় তাহলে আরো ব্যবস্থা হবে, আর নাইলে মরে গেলে তো এই পর্যন্ত থাকি যাবে।
হ্যাঁ। আপনি এখন কোথায় বসে আছেন?
এই স্কুল মাঠে।
স্কুল মাঠে। স্কুলটা ডুবে গেছে?
হ্যাঁ হ্যাঁ ডুবে গেছে জলে, নৌকার পর বসে আছি।
আচ্ছা, আপনার কি নাম?
কার্তিক সরকার।
আচ্ছা, আপনাদের এখানে কি মেডিকেল টিম এসছে?
হ্যাঁ এসছে।
এসছে।
এই তো ওষুধ নিলাম তো।
ওষুধ নিলেন?
হ্যাঁ।
জ্বর জ্বালা হলে ওষুধ দিচ্ছে?
হ্যাঁ দিচ্ছে।
আচ্ছা, কোথা থেকে এসেছে মেডিকেল টিমটা?
ওই শাহপুর থেকে।
আচ্ছা, আর বলছি আপনি কি কি পেয়েছেন বললেন, আগে বলবেন?
মুন্সিপুর
পেয়েছি, ওষুধটা পেয়েছি, তিরপল পেয়েছি, খাবারটা পেয়েছি।
খাবারটাও পেয়েছি।
আপনার কি নাম?
কার্তিক সরকার।
বাড়ি কোথায়?
পল্লীশ্রী।
Thank you.
এটা হয়েছে।
দাদা, আজকে আপনি এই যে বান পরিদর্শন আসলেন আপনার সিজগ্রাম অঞ্চলে পল্লীশ্রী গ্রামে, যারা বানভাসী তাদের দেখতে আসলেন বা ইনকোয়ারি করতে আসলেন, কি বলবেন?
দেখুন, আমরা আজ থেকে 7 তারিখে আমরা প্রথম যখন 5 তারিখে জল ঢুকে পল্লীশ্রী গ্রামে, আমরা 6 তারিখে এসেছিলাম, দেখে গেলাম আমাদের পঞ্চায়েত স্টাফ নিয়ে। তারপর আমরা 7 তারিখে টোটাল পল্লীশ্রী গ্রামে আমরা ভিজিট করেছি। ভিজিট করে সেখানে আমরা দেখলাম অনেক বাড়িতে জল উঠিয়েছে, যারা ক্ষতিগ্রস্ত তারাকে আমরা তিরপল এবং চাল দিয়ে আমরা তারাকে বিতরণ করলাম পঞ্চায়েত থেকে। তারপরে আবার কিছু লোক অভিযোগ করে যে আমরা কথা হচ্ছে মাল পাচ্ছি না বা খেতে পাচ্ছি না। আমরা আজকে এসে পলিসির লোককে বার্তা দিলাম, যদি কোনো রকম জলবন্দি হয়ে থাকে তারা আপনারা স্কুলে চলে আসেন, আমরা খাবার দাবারের ব্যবস্থা করছি এবং আমরা রান্না করে খাওয়ানোর ব্যবস্থা করব। তিনারা কিন্তু সেখানে রাজি হলেন না যে না, আমরা খাবার দাবার স্কুলে যাব না। তাই যারাই ক্ষতিগ্রস্ত, যারা আমাদের চোখের আড়ালে হয়ে যাচ্ছে বা আমরা যে কোনো সময় যেখানে যেতে পারিনি, সেখানে আবার তদন্ত করে দেখলাম, তাদের নাম লিস্ট করে নিলাম। আগামীকাল আমরা তাদের প্রত্যেককে খাবার এবং তিরপল পৌঁছিয়ে দেব।
আপনার কীরকম ক্ষতি হয়েছে পল্লীশ্রী এলাকায়?
দেখুন, এটা আপনি তো দেখতে পাচ্ছেন, মানে চাষি সবচেয়ে চাষি লোকদের বেশি ক্ষতিগ্রস্ত, মানে প্রত্যেকটা মানুষের ধরেন পোতা জমি, পাটের জমি প্রচণ্ড হারে ক্ষতিগ্রস্ত, ফসল যত ফসল যত নষ্ট হয়েছে।
এরা কি কৃষি বিমা পাবে?
এবারে আমার সেটা রাজ্য সরকারের ব্যাপার, সেটা আমি বলতে পারবো না যে কৃষি বিমা পাবে কিনা। সেটা রাজ্য সরকার যদি ঘোষণা করে তাহলে প্রত্যেক চাষি পাওয়া উচিত আমি বলবো।
আপনাকে ব্লক প্রশাসনকে বলেছেন?
আমরা ব্লক প্রশাসন তেনারাও তদন্ত করে দেখেছেন, আমরাও তদন্ত করে আমরা প্রত্যেকদিন রিপোর্ট দিচ্ছি আমার এলাকায় কি ক্ষতিগ্রস্ত হচ্ছে, কত মানুষ বাড়ি ঘর ডুবেছে, সে টোটাল আমরা দিচ্ছি।
আপনার নাম?
আমার নাম আমির হামজা, সিজগ্রাম অঞ্চলের প্রধানের প্রতিনিধি।
এই যে আপনাদের পল্লীশ্রী গ্রামে এই যে জলে ডুবেছে, কি বলবেন?
বলবো, জল তো অনেক দিন হয়ে গেল আসা, ওই অনেক বাড়িঘর ডুবে গেছে জলে।
আচ্ছা, কতগুলো বাড়ি?
প্রধান সাহেব তাও প্রায় 60-70 ঘর জলের তলায়, 60 থেকে 70টা ঘর জলের তলায় আছে। আবার কিছু কিছু বাড়ি আছে 1 ফুট কিংবা 1.5 ফুট জল হলে জল উঠে যাবে।
কৃষি জমি?
কৃষি জমিতে পাট তো প্রচুর আছে, ফসল পাট কেউ কাটতে পেরেছে, কেউ কাটতে পারেনি।
রবি ফসল আছে? সবজি?
না, ওর সময় এখন ওসব কিছু নেই। এখন মেন হচ্ছে বেশি হচ্ছে পাট আর ধানটা, ধান চাষ।
আচ্ছা,
এর আগে 5-6 দিন আগে প্রধান সাহেব এসেছিল, ধান কিছু বিতরণ করেছেন প্রধান সাহেব অঞ্চল থেকে।
ত্রাণ সামগ্রী এসছে কিছু? আচ্ছা,
আবার আজকে যারা পায়নি তাদের জন্য আজকে আবার এসছে। আমাদের সঙ্গে আমরা থেকে প্রধান সাহেবকে ঘুরিয়ে দেখালাম, যেসব বাড়িগুলো পায়নি তাদের পাওয়ার ব্যবস্থা করে দেবেন।
আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ, আশ্বাস দিয়েছেন, তারা পাবে।
মানে এই যে বন্যার পরে প্রধান সাহেব কতবার আসা হলো?
এই 2-3 বার, তিনবার হয়ে গেলে, আজকে দিয়ে 4 দিন হচ্ছে আসা।
4 দিন। এলাকার মানুষের খবর খবর নিচ্ছেন?
হ্যাঁ, সব সময় নিচ্ছে, ফোনে নিচ্ছে, আবার নিজে এসে দেখছে।
কি কি দিচ্ছে শুকনো খাবার?
শুকনো খাবার বলতে এই চাল, ডাল, সবজিটা তো আর কোথায় পাবে।
হ্যাঁ, আর তিরপল দেওয়া হয়েছে?
তিরপল কিছু লোককে দিয়েছে, আবার আগামীতে 2-1 দিনের মধ্যে আবার দেবে যারা পায়নি।
আপনার নাম?
আমার নাম মিন্টু সরকার, বাড়ি আমার পল্লীশ্রী গ্রামেই, ওই আমাদের ওই কুলপুকুর পাড়া,
বাড়ি কোথায়? আচ্ছা, আপনার থানা?
থানা ভরতপুর।